ড মাসুদের অনুরোধে পটুয়াখালীর মাহফিলে থাকবেন ড আজহারী। দেশের আট বিভাগের মাত্র আটটি মাহফিলের সিদ্ধান্ত ছিল জনপ্রিয় ইসলামী আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারীর। কিন্তু পটুয়াখালী ফোরামের চেয়ারম্যান ডক্টর Shafiqul Islam মাসুদের অনুরোধে সেই সিদ্ধান্তের সাথে যুক্ত হয়েছে পটুয়াখালী জেলার নাম। সবকিছু ঠিকঠাক থাকলে প্রিয় বক্তার বয়ান নিজের জেলায় বসেই শোনার সুযোগ পাচ্ছেন পটুয়াখালীবাসী। কাছ থেকে প্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখতে পাওয়া এবং ইসলামী আলোচনা শুনতে পাওয়া যাবে বলে অগ্রিম আনন্দের জোয়ার বইছে পটুয়াখালী জেলা জুড়ে। বিরাজ করছে উৎসবের আমেজ। পঁচিশ জানুয়ারির সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় তারা। মাহফিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উপদেষ্টা অ্যাডভোকেট নাজমুল আহসান জানান, ডক্টর Mizanur Rahman Azhari আগামী পঁচিশ জানুয়ারি পটুয়াখালী আসবেন। জেলার কেন্দ্রীয় শহীদ মিনার মাঠের দুপুরে দুইটায় পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি হিসেবে থাকছেন তিনি। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে থাকবেন সাবেক ছাত্রনেতা, বাউফল উন্নয়ন ফোরাম ও পটুয়াখালী ফোরামের চেয়ারম্যান ডক্টর Shafiqul Islam মাসুদ। উল্লেখ্য, তাফসিরুল কোরআন মাহফিলের নারীদের বসার জন্য থাকবে বিশেষ ব্যবস্থা। মাহফিলের শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি থাকবেন হাজারো স্বেচ্ছাসেবক।